হাই হাই, খালি ঘোরা ফিরে খাওয়ার ঘোরা ফিরে, তাছাড়া কোনো কিছু দেখলাম না। আজকে আবার আরেক জায়গায় নাও নাও যাই।
তুমি যাই কও আর তাই কও, তোমার নজর তো আমার কোনো জায়গায় যাবার মন চায় না।
কেন?
তোমার নজর ভালো না।
হ্যাঁ হ্যাঁ, এটা কি বলো তুমি? তোমার নিজের স্বামীর ইজ্জত নষ্ট করো তুমি, না আমি তুমি কথা কথা কইয়া।
আমার স্বামীর ইজ্জত তো আমি নষ্ট করি না, আমার স্বামীর ইজ্জত আমার স্বামী নিজেই নষ্ট করে।
হ্যাঁ,
আমি এত সুন্দর স্মার্ট একটা বউ, আমি সাথে থাকতেও তুমি আরো এই ইসি জিসি মনে করো যে এক হাত এক হাত মহিলাদের দিকে তাকায় থাকো, আমার এইগুলা দেখে খুব লজ্জা হয়।
খালি সব খাওয়া পেশা, এইটা ভার বাচ্চা তোর ভিতরে, বুঝছ নাই? হ্যাঁ, তুই গুলো অতিরিক্ত বেশি বুঝছ তুই। আজকে যামু কিছু কেমন এখন খাওয়ান দাস নাই, ও বামলাইতেছে।
এই যে তুমি না কি কও?
হ্যাঁ
হ্যাঁ, আমি কি ওই গরুরে খাবার দিব আমার দুটা হাত নষ্ট হবার নিকে? হ্যাঁ,
আচ্ছা, কামের বেলেড়া হয় নাই কি আর গরুটা না খাই রইছে?
না খাইয়াই থাকবো আমি, এন্না করবার পারুম না, বুঝো নাই?
আচ্ছা ঠিক আছে, আয় আইতাছি, সিলে সিলে করিস না। নকলে
এই যে গরু তোমাকে খাবার এই বানর এই দিব, আমি দিব না।
হ্যাঁ বানর তোমার শালি কামাই খাস তুই আমার।
আচ্ছা এই যে আয়া পড়ছি কিন্তু, ঠিক আছে ভাই?
হ্যাঁ হয়েছে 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 হয়েছে।
এই তো, হ্যাঁ বলেন বলেন
কারণ আপনার কথাই কবার পারলাম না। হ্যাঁ রাহেন, একটা কথা কই কি, আসলে আমার মানজা মধ্যে সমস্যা, বহি একটু একটু বৈশা কথা কইলে আমার জন্য একটু জুত হয়, বুঝছেন?
কি? বসেন। বাবা তাই নাকি?
তার মধ্যে আসলে কি কমু আপনার, আমার জীবনে এইরকম মহিলা আমার জীবনে আমি দেখি না, বুঝছেন?
কেন ভাই আমার মতো মেয়ে দেখেন নাই মানে বুঝলাম না।
মানে আসলে কি, আমার জীবনে আমি কঙ্কাল মহিলা দেখছি মেলা, বুঝছেন? আপনার যে স্বাস্থ্য আর যে চেহারা, আচ্ছা লিপস্টিক আপনি কোন দেশের লিপস্টিক দিচ্ছেন সেই রকম lipstick.
এটা Bangladeshi one time lipstick.
One time, one time use, two time dustbin.
Yes yes yes
English আমি বেশি পারি না, মাঝে মধ্যে চেষ্টা করি আর কি শিখবার নিকে।
yes yes, one time use two time dustbin. এই ডায়লগটা কিন্তু সেই হয়েছে ভাই, এই ডায়লগটা করতে শিখলেন আপনি?
আর আফা কি কম, বুঝছেন? বিয়া শাদী হয়েছে কি আপনার?
না না না, বিয়ে শাদী হলে কি ভাই রিক্সা চালাইতাম কন?
এখন হয় নাই, তাহলে 12 1000 টাকা নিন।
না, ভাড়া 1000 টাকা দিবেন
1000 টাকা দিন না কি করবো, আরো বেশি দেওয়া উচিত আমার। আপনি যে কথা আমার শুনাইছেন, আমি তো 6 মাস তো গমে থেকে উঠবো না।
ভাই? তাই নাকি ভাই?
এই ধরেন টেয়া নেন,
ভাড়া মার তো 20 টাকা, আপনি 1000 টাকা দিয়ে দিলেন।
আর রাহেন, আমার টেয়ার অভাব নাই।
আসো, রাস্তাঘাটে যাবা, কোনো চিল্লা চিল্লি কোনো কিছু করবা না, বুঝছো?
চিল্লাচিল্লি তো আমি করবার চাই না, তুমি আমারে করাও। যখনই একটা মেয়ের দিকে তুমি তাকাও আমার মাথা মনে করো যে নষ্ট হয়ে একবারে ঘুরা যায়, ঘুরায় তখন মাথা।
হাই রে হাই, হ্যাঁ কোন কথাবার্তা কই ভালো লাগে এই জন্য।
ঢাকা শহর যাইয়া আমার আশা পুরাইব, লাল নীল বাতি দেখা নয়ন জোড়াইব, রিক্সা চালাইয়া আমার স্বপ্ন পুরাইব। হাই ঢাকা শহর গেলে আমার আশা পুরাইব, হাই লাল নীল বাতি দেখা নয়ন
এই ভাই যাবেন কেমনে? ও মহিলা মানুষ দেখি, এত সুন্দর চেহারা।
ও ভাই না, ভাই না, বলেন হ্যালো মিস সুমিনুর।
ও মিস সুমিনুর, বাহ, আবার ইংরেজি করে হারে।
ইয়েস।
আচ্ছা ঠিক আছে, যাবো কি?
কোথায় যাবেন?
এই আশিকপুর বাইপাস,
আকিশপুর বাইপাস।
আশিকপুর বাইপাস।
আশিকপুর, ও আচ্ছা, হ্যাঁ যাব।
হ্যাঁ তাহলে এক কাম করো, আমি আবার যাহি সহ্য করে হারিটাই বুঝছো, পাশে বলি হার যাহি নাকি, আমি সামনে বহি, তুমি পাশে যাও।
হ্যাঁ, কষ্ট হয়, কষ্ট হয় না?
হ্যাঁ
এই সামনের সিটটা নাদুস নুদুস আছে, মূলা ক্ষেত থেকে উড়াইছে না, পিছনে বলে তোমার কষ্ট হয়, সামনে বলে তোমার ভালো হবো না।
ওই আগের চাকাটা ভালো চাকাতে যাইতো, এই জন্য সামনে জাহিটা কম নাকি বুঝো নাকি, তুমি পাশে সরে যাবো।
হ্যাঁ, এই বানরের বাচ্চা, তরে ভালো করে বাড়িতে থেকে আমি বুঝে নিয়ে আইছি যে তুই কোনো মহিলা মানুষের দিকে তাকাইলে আমার মাথাটা নষ্ট হয়ে যায়।
এই আমি মহিলা না, আমি মহিলা না।
হ্যাঁ হ্যাঁ পাগল, হ্যাঁ মেরে টাকাম কে, হে হলো ড্রাইভার বুঝো নাকি, তুমি পাশে চালু চলো।
এ মহিলা, মহিলা কি প্যান্ট শার্ট পরে? মহিলা না। বন বন ভাই বন।
এই যে দেখো, তোমার আমি ভালো করে বুঝাই কইতাছি, তুমি আমার না যাও, এই জন্য বাবা আহো, আমার শোনা আও।
তুমি কি গাইতে যাবা কি?
হ্যাঁ দোস্ত আইতাছি, আই খালি যাব না।
খালি তো না, এই যে যাত্রী আছে তো।
আমরা যাবো, আমরা আমরা ধরে বললাম, আমরা ধরে বললাম।
এই তোমরা কি যাবা? আরে আফা অগরে টাইনা লাভ কি? আর ওরা কয় টাকা ভাড়া দিব? অগর সাথে ডাবল ভাড়া আমি দিমু।
হ্যাঁ কেন
হ্যাঁ আরে কেন, আমার প্রেমিকার সাথে দেখা করবো।
তাই নাকি?
হ্যাঁ সময় মতো না দেখা করালে আমার প্রেমিক আমার হেঁটেও কবো।
ওই যে দেখিস, খালি তুই যে আমারে কর চরিত্রহীন, হ্যাঁ একবারে নোগাল একটা লোক, মুরব্বী মানুষ মইরা যাবো গা, ওই তুই বিয়ে কারণে করতেছিস। আরে যাও পাশে যাও।
এই এই খারাপ কোন উঠতাছেন? হ্যাঁ আমি যামু।
কে
এই আবারও কয় উঠো। এই যান।
এই নামান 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 নামান,
হ্যাঁ কে?
আরে চাচারে নামাইলেন কে?
ভালো ওরা করতেছি।
চাচা ডবল ভাড়া দিব আমারে।
বারা ডাবল বাড়া দেবো, বাড়া আমরাও দেবো, গাড়ি পাইছি।
হ্যাঁ ডাবল ভাড়া দিমু। হ্যাঁ কয়টা দিব? কয়টা দিব? আমি তার ডাবল দিমু।
এই
হ্যাঁ, এই যে, এই যে আমি একটা কথা কই, হ্যাঁ কথা কই।
হ্যাঁ
কও,
আচ্ছা ঠিক আছে, তুমি সামনে বাহু চাচা আহেন, নন যাই, নন নন।
ও
আচ্ছা ঠিক আছে।
এই এই শালি খালি তাতে বুঝাস কে? তোর বাপের বয়সে বয়স
কে সোনা, তুমি যাও যাও, আমি তো তাই দিতাছি, যাও সোনা, যাও যাও, আমার সোনা যাও।
না। এই নামা নামা,
কে? ড্রাইভারে আমারে তুলছে, ড্রাইভারে আমারে তুলছে,
নাম্বার কইছি না ভাই,
আরে মিলমিশ করে উড়েন, সবাই উড়েন।
না আদিলে যা, আদিলে যা ড্রাইভার।
ড্রাইভারে আমারে কইছে। হ্যাঁ
I ওড়ো শোনো, ওড়ো, আও আবার আও।
এই কেরা যাবো ড্রাইভার সব কেরা যাবো কোন? হ্যাঁ
শোনেন, মানে হেরা তো আপনার আগে আইছে, বুঝেন নাই?
আমরা তাহলে তো বাহান।
মানে যে আগে আইছে হের ভাড়াটাই তো নিতে হইব, বুঝেন নাই?
হ্যাঁ সারে সারে নামা হবো না, নামা হবো না,
হ্যাঁ বসেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বসেন বসেন। ও শিট, এ কোন মুশকিলে পড়লাম।
একবার ঘুমাল মেরে দেন।
দেখলা না ওই তোমার হ্যাঁ
কে কে নুরি যাবো কে? এই যে এই যে এই যে বলছি, ও নিজের একটা আছে তারপরে চলে।
নাতিতে নামাইতেন, নাতিতে নামাইতেন, নাতি মারুন।
কে মান সম্মানের কি আছে?
আপনার একটা মান সম্মান নাই, আপনার যে সুন্দর চেহারা আপনার।
উনি যাত্রী, উনি যাত্রী।
হ্যাঁ
আমি যাত্রী,
যাবি না গাড়িতে তুই?
না, এই গাড়িতে যামু না।
যাবি না তাই নাকি?
হ
আমি যদি পাশে বহি তাহলে যাবি।
হ,
যান পাশে বানগা যান,
যাও পাশে যাও।
খালি একবারে নষ্ট।
কে আসো না।
যা
হ্যাঁ, তোমার কিবা লাগলো এতক্ষণ?
জান গিয়া, জান গিয়া, জান গিয়া।
যা, কে যাবেন না?
না
না যাই যাই আমরা।
হায় হায়।
আও দেখি যা করবা তা তো করলাই। এই যে শোনা শোনার কথা কি আসলে মনে করলা যে রাস্তাঘাটে এরকম নাড়াই করা ঠিক না, কারণ আমাকে তো ওজনের ভালো নাকবো, আমার সংসার করে এখান নাকবো। হ্যাঁ বুঝো নাই? যাব আজকের পরের থেকে আমি আর যাই আমি করবো না, তুমি ওকে ভালোভাবে থাকবা।